আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড থেকে আজকে ডায়মন্ডের ফিঙ্গার রিং এর কালেকশন নিয়ে চলে আসছি, ঠিক আছে? এখানে জাস্ট দেখো যে কি পরিমাণে কালেকশন আছে, ফুল ভিডিও না দেখলে বেসিক্যালি মিস করবো আজকে। আর আমার সাথে আছে হচ্ছে লিয়াকত ভাইয়া। সো ভাইয়াকে আছি ভালো, ভাইয়া আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, বরাবরই ভালো থাকি। তো আজকে দেখার পর আপনি আরো ভালো হয়ে গেলাম।
ওকে,
সামনে আমাদের কোরবানি ঈদ আসছে, ঈদুল আজহা, এই উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট দিচ্ছে জি, অনেক অফার।
অনেক অফার আর এত কালেকশন নিয়ে আজকে চলে আসছে ভাইয়া, মানে মাথা নষ্ট করা,
সামনে বিয়ে শাদী করবে মানুষ, যেন অনেকে ভাবতে পারে যে ডায়মন্ডের রিং কত না কত দাম হবে, এরকম বিভ্রান্তি দূর করার জন্য আমরা নিয়ে আসছি ব্যাপক আকারে যে আংটি অনেক কালেকশন এবং দামেও রিজনেবল, খুবই রিজনেবল।
অনেক দাম। ঠিক আছে, আজকে আমরা কি কালারিং রিং দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, কালারিং দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, এগুলো যেহেতু ইয়াতে আছে আমরা এখান থেকে দেখাই দিব।
জি,
এটার দাম কেমন থাকতেছে?
এটা পড়বে 80,000 টাকা।
80,000 টাকা। ওকে, সো নেক্সটটা
এটা পড়বে 95,000 টাকা।
95,000 টাকা। ওকে, সো এটা অনেক কম দিচ্ছে, ডিসকাউন্ট কতটা বলতে পারছি না।
এটা পড়বে হলো 45,000 টাকা। খুব ডিসকাউন্ট প্রাইসে, এটা হলো ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্টের পরে হলো এই প্রাইসটা যেটা বলতেছি এটা ডিসকাউন্টের পরে। অনেকে যেন আবার ভুল না বুঝে যে যেটা বললেন এখান থেকে ডিসকাউন্ট, না, আমি ডিসকাউন্টের পরে এটা পড়বে হলো 40,000 টাকা।
এইটা কেমন? 40,000 টাকা। সো এইটা
এটা পড়বে হলো 45,000 টাকা। এটা পড়বে 35,000 টাকা।
ওকে। সো এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে এইটাতে, ঠিক আছে? এইটা কেমন দাম?
এটা পড়বে 45,000 টাকা।
মাঝখানে তো রুবি বসানো, আর এটাতে পান্না
জি, মাঝখানে রুবি, সাইডের গুলো হলো আপনার ডায়মন্ড।
ডায়মন্ড।
এটা হলো মধ্যে হলো নীলা পাথর, সাইড দিয়ে ডায়মন্ড। এবার পড়বে 1,30,000 টাকা।
ওকে, এইটা
এটা আসবে হলো আপনার 55,000 টাকা।
ঠিক আছে। সো এবার এটা দেখাই দিচ্ছি।
এটা পড়বে আপনার 40,000 টাকা।
ওকে, সো নেক্সট ওয়ান
এটা পড়বে হলো 25,000 টাকা। এটা পড়বে হলো 1,20,000 টাকা।
1,20,000 টাকা। ওকে, সো আমরা এখান থেকে একটু দেখাই দিচ্ছি।
জি, এটা পড়বে 26,000 টাকা। অনলি দেখেন খুব সুন্দর একটা নসিব, মাত্র 26,000 টাকা।
এটা 26,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
26,000 টাকার মধ্যে সুন্দর একটা কালেকশন।
সো আমরা হচ্ছে আরেকটা দেখাই দেবো তোমাদেরকে।
আর এটা পড়বে 35,000 টাকা আপা, 35,000, 35,000, 35,000।
এটা 35,000 টাকার মধ্যে আছে। আচ্ছা,
এটা 36,000, 36,000।
এটা সত্যি একই
একই দেখতে, কিন্তু এটার মধ্যে কম বেশি আছে।
রুবি পাথরের আর কি।
রবি পাথরের কম্বিনেশনের কারণে দামটা একটু ভ্যারি করে অনেক সময়।
এইগুলো
এগুলোর দাম খুবই কম, মানে 1,20,000, এটা পড়বে 1,30,000, 35,000, 20,000, 1,35,000, এটা পড়বে 1,20,000।
এটা 1,20,000, 1,35,000, খুবই সুন্দর। ওকে, সো নেক্সট যেটা দেখাবো এগুলো কিন্তু আরো গর্জিয়াস। সো এটা কত?
জি, এটা পড়বে হলো 95,000 টাকা রাখবো। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 95,000 টাকা।
95,000 টাকা। সো এইটা
এটা পড়বে হলে 75,000 টাকা পড়বে। এটা 75,000 টাকা, এটা 75,000 টাকা।
75,000 টাকা। ওকে, এটা অনেক সুন্দর।
এটা হলো 80,000 টাকা নিতে পারবে, 80,000 টাকা।
আচ্ছা, এবার চলে যাচ্ছে হচ্ছে এই ডিজাইনটাতে, এটা
ছোট কালেকশন, এগুলোর দাম কম, মাত্র 30-35 হাজার টাকা।
35,000 টাকা। ওকে, সো
হ্যাঁ, 35,000 টাকা। এটা পড়বে হলো আপনার 76,000 টাকা।
76,000 টাকা। ওকে, সো এটা দেখাই দিচ্ছি 48,000 টাকা।
এটা পড়বে হলো আপনার 48,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওকে, সো এই রোতে থেকে আমি এই একটা ডিজাইন আসছে যেটা আমার কাছে খুবই ভালো লাগছে।
জি, এই একটা নতুন, হ্যাঁ, খুব সুন্দর সাদার মধ্যে খুব ভালো কালেকশন।
কত?
এটা হলো 75,000 টাকা অনলি।
ওকে, সো এইটা কত?
এটা পড়বে হলো 1 লক্ষ 75,000 টাকা।
ওকে, সো আমি একটু ফিঙ্গারে দিয়ে দেখাচ্ছি যাতে বুঝতে পারো।
এটা পড়বে হলো 80,000 টাকা।
ঠিক আছে। সো এবার এই ডিজাইনটা দেখাবো, এটা অল ওভার অনেক সুন্দর।
জি, এটার দাম পড়বে 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
এটা কেমন? 65। ওকে, সো এইটা দেখো।
এটা পড়বে 55,000 টাকা, মাত্র জি, এটা আসবে হলো 80,000 টাকা।
55,000 টাকা। ওকে। 80,000 টাকা।
জি।
আচ্ছা, সো এই রোটা আমরা দেখিয়ে দিলাম। এখানে আরো যেহেতু কালেকশন আছে, সো আমরা এটা একটু দেখাই দিব।
এখানে অনেক কালেকশন আছে ম্যাম, অনেক কালেকশন আছে, এগুলো নিতে পারবেন, অনেক কালেকশন।
এগুলো কেমন দাম?
এগুলোর দাম খুবই কম, মাত্র এটা 23,000 টাকা, 23,000 টাকা।
23,000। ওকে, এটাও সেম প্রাইস?
হ্যাঁ, এটাও 23,000 টাকা।
ওকে, সো এটা
এটা পড়বে হলো আপনার 26,500 টাকা।
কিন্তু অন্যান্য জায়গাতে আমি অনেক দাম দেখেছি, 35,000 টাকা পর্যন্ত দেখেছি, বাট এখানে অনেকটা কমে দেখলাম।
খুবই অনেক, হ্যাঁ, এটা দামে খুবই রিজনেবল। জি জি, অনেকটা কমে দিচ্ছি আমরা এই কোরবানি ঈদ উপলক্ষে, দাম অনেকটা কমে দিচ্ছি।
একটু হাই রেঞ্জের কালেকশন দেখাই দিই আমরা।
হাই রেঞ্জের কালেকশন এটা নিবে 1,25,000 টাকা, 1,25,000, 1,20,000, 1,10,000।
এটা ওকে, 1,10,000 টাকা।
জি,
সো এবার যেটা দেখাই দিব তোমাদেরকে, এইটা কত আছে?
এটা অনেক বেশি ম্যাম, এটা পড়বে হলো আপনি একটু দাম পড়বে 1,10,000 টাকা।
1,10,000, বাট এটার একটু সৌন্দর্যটা কিন্তু অনেক অন্যরকম।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা পড়বে হলো 1,80,000 টাকা।
1,80,000 টাকাতে পাচ্ছ এটা, ঠিক আছে?
জি, এটা পড়বে 2,50,000 টাকা।
এটা 2,50,000।
জি, এটা অন স্টোনের মধ্যে এবং সাইডে ছোট স্টোন আছে, অনেক দামি জিনিস গুলো।
ওয়াও, ঠিক আছে। এবার এটা দেখাচ্ছি।
এটা পড়বে হলো 76,000, 36,000 টাকা।
ওকে, এটা
এটা পড়বে 70,500 টাকা।
ওকে, এগুলো ছেলেদের।
এটা পড়বে আপনার, জি, ছেলেদের মধ্যে, ছেলেদের কম রেঞ্জের মধ্যে খুঁজে না, 55,000 টাকা নিতে পারবে, 55,000।
ঠিক আছে। সো এবার একটু পাতলার মধ্যে দেখাচ্ছি, মানে সিম্পল।
হ্যাঁ, পাতলার মধ্যে দেখান, এটা এটা জি, এটার দাম হলো 45,000 টাকা।
ওকে, নেক্সট ওয়ান।
এটা হলো 35,000 টাকা।
ওকে,
এটা পড়বে হলো 36,000 টাকা।
সুন্দর। আচ্ছা,
সিম্পলের মধ্যে ভালো জিনিস আপা। হ্যাঁ, এটা হলো 75,000 টাকা।
পাথরগুলো কিন্তু মানে এগুলো পরীক্ষা করে দিবে ভাইয়ারা, কোনো সমস্যা নেই।
মেশিনটা আমরা দেখাই দেবো, প্রত্যেকটা জিনিস আমরা মেশিনের সাহায্যে চেক করে দেবো।
হ্যাঁ, এটা
এটা পড়বে হলো 45,000 টাকা।
45,000 টাকা।
জি, এটা হলো 65,000 টাকা।
ওকে, 65,000 টাকা।
জি
ঠিক আছে, আমরা হচ্ছে এবার এখান থেকে কিছু দেখাই দিব। এইটা একটু দেখাই।
জি, এটা পড়বে 70,000 টাকা।
এটা
এটা 45,500 টাকা।
ওকে,
এটা পড়বে হলো আপনি 46,000 টাকা।
ডিজাইনগুলো কিন্তু যদি আমি হাতে সব পরে দেখাতে পারতাম হয়তো আরো ভালো লাগতো।
আরো সুন্দর হয়তো।
এটা
এটা পড়বে হলো 35,000 টাকা।
ঠিক আছে।
এটা পড়বে হলো 36,700। এটা পড়বে হলো আপনার 34,000 টাকা।
ওকে, সো এবার যেটা দেখাই দিচ্ছি এটা কত আছে?
এটার দাম পড়বে 80,000 টাকা।
ওকে, নেক্সট।
এটার দাম পড়বে হলো 46,000 টাকা। এটার দাম পড়বে 55,000 টাকা।
ওকে, এবার এটা দেখাই দিচ্ছি, এটা কত?
এটার দাম পড়বে হলো 88,000 টাকা, মাত্র 88,000 টাকা।
অনেক।
এটা 45,500।
এটা
এটা পড়বে হলো 46,000।
ওকে, তো এভারেজ অনেকগুলো কালেকশন দেখালাম। I hope তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম হচ্ছে তোমার ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। সো আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।